তৈরি হয়েছে, তারা সারা বাংলাদেশের সকল আপামর জনতা, শিক্ষক সহ সকল মুখ দেখতে পারতেছে। আর বিশেষ করে বলতে চাই, মাননীয় শিক্ষা উপদেষ্টা, মাননীয় শিক্ষা সচিব সহ শিক্ষা সাথে সংশ্লিষ্ট যারা আছেন, মাননীয় প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি। আপনি দেখুন যে স্বতন্ত্র ইবতেদায়ী শিক্ষকরা দীর্ঘ 41 বছর বৈষম্য শিকার হয়েছে। আমরা বিশ্বাস করেছিলাম বিগত সরকারের সময় আমাদেরকে শুধু আশ্বস্তই করেছে আর আশার আলো দেখিয়েছে। আমরা সেই আশার আলো দেখে আমরা বিশ্বাস করেছিলাম যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলো হয়ে যাচ্ছে। এই হতে হতে আজকে 41টি বছর। তাই অতীতের সমস্ত দুঃখ গ্লানি ভুলে যাব। আমরা বিশ্বাস করেছিলাম যে বর্তমান যে 5ই আগস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মাধ্যমে যে বিপ্লব এসেছে, যে স্বাধীনতা আমরা পেয়েছি, যে অন্তর্বর্তী সরকার পেয়েছি, তার মাধ্যমে আমরা হয়তো এই দীর্ঘ 41 বছরের যে শিক্ষক বৈষম্যের শিকার আমরা, আমরা এখান থেকে পরিত্রাণ পাবো, সেটা আমাদের বুক ভরা ভালোবাসা ছিল, বুক ভরা আশা ছিল। সেই 28শে জানুয়ারির কথা যদি আমরা মনে করি, সরকার আমাদেরকে কি করেছে?